বলবেন, হাবিব, আপনাকে পারমিশন দিলাম, অনুমতি দিলাম, আপনার উম্মতদেরকে বাছাই করে আপনি নিয়ে যান। হযরতে মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন লক্ষ কোটি নবীর উম্মতের মধ্যে আপনার উম্মতকে আপনি কিভাবে বাছাই করবেন? আল্লাহ রাসূল বললেন, ওগো আয়েশা, অনেকগুলো ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়া থাকে কপাল সাদা, বলো সেই ঘোড়াটাকে খুঁজে পাওয়া যাবে কিনা? মা আয়েশা বলেন, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন আমার উম্মতদের চেহারা, যারা নামাজ পড়েছে, নামাজ পড়ার কারণে হাত পা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো উজু করেছে, ধৌত করেছে, কিয়ামতের দিন সেই অঙ্গগুলো থেকে হুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উজু, উজুর অঙ্গগুলো থেকে নূর বের হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেই নূর দেখে দেখে আমি আমার উম্মতদেরকে বাছাই করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বাছাই করে জান্নাতে নেওয়া শুরু করবেন। যারা নামাজ নাই, রোজা নাই, দিন প্রতিষ্ঠার বিরোধিতা করেছে, নামাজ পড়া নেই এক ওয়াক্ত, গাঞ্জা খাইছে পাঁচ ওয়াক্ত, আছে না নাই? তারাও বলবে, হাবিব আমাদের জন্য সুপারিশ করেন, আমরাও তো আপনার উম্মত ছিলাম। আল্লাহ রাসূল বললেন, যাও তোমরা দূর হয়ে যাও আমার সামনে থেকে, তোমরা যদি আমার উম্মত হতে তাহলে তোমাদের চেহারার ভিতরেও আমি নূরের চমক দেখতে পেতাম। বলেন সুবহানাল্লাহ। সেই দিন রাসূল যদি কাউকে দূরে সরিয়ে দেন হাশরের মাঠে, তাহলে তার জন্য জাহান্নাম ছাড়া কি কোনো উপায় আছে নাকি? কি বলেন, আছে? আহারে রাসূলের কি মহাব্বত! হাশরের ময়দানেও তিনি উম্মতের কথা চিন্তা করবেন। দুনিয়ায় যেদিন এসেছিলেন সেখানে উম্মতের কথা বলেছেন, বিদায়ের সময় উম্মতের কথা বলেছেন। যেদিন আল্লাহ রাসূল ইন্তেকাল করেন, বিদায়ের আগ মুহূর্তে তিনি মেয়ের কথা, কলিজার টুকরা মেয়ের কথাও বললেন না, কলিজার টুকরা নাতির কথাও বললেন না। মৃত্যুর আগ মুহূর্তে উম্মতের কথাই বলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কথা একটাই, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। হাবিব একটাই কথা বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মত, আমার উম্মত। আজকে সেই উম্মত রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করে, এমন কিছু মুসলমান আছে মিলাদও পড়ে, খিচুড়িও খায়, যখন রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে তখন মুখে কুল্লুক দিয়ে বসে থাকে, আছে না নাই?